বেশি দূর আর যাইনি, কারণ স্যার বললো যে যতটা যাবো এই রাস্তা চলতেই থাকবে, চলতেই থাকবে, রাস্তা আর ফুরোবে না, কিলোমিটার পর কিলোমিটার জঙ্গল। তো আমি কাশ্মীর থেকেও সত্যি এই জায়গাটার সন্ধান পাইনি। তো লাস্ট একবার এক জায়গায় দাঁড়ালাম আপনাদের একটু দেখানোর জন্য জঙ্গলটা একটু ভালোভাবে। এই জায়গাটা দেখুন, পাইন গাছের সারি, কত দুর্দান্ত একটা জায়গা, কি সুন্দর লাগছে তাই না? আপনি যদি আতাউতু ঘুরতে আসেন তাহলে কিন্তু এইসব জায়গা সব কিছু কিন্তু আমি ঘোরাবো। তো এরকম আরও জায়গা কিন্তু কাশ্মীরে প্রচুর আছে, যেগুলো আমি আমার লিস্টে আছে, আমি এখনও যেতে পারিনি, ভিডিও বানাতে পারিনি, এক এক করে বানাবো। আজকে আতাউতু দেখালাম আপনাদের, তো আপনারা বুকিং করুন। বিশেষ করে ফটোগ্রাফি ট্যুর যারা করবেন তখন তো এই জায়গাটা ইনক্লুডিং থাকবেই, সেজন্য দেখিয়ে দিলাম। আর অফবিট যারা ঘুরতে যান, হয়তো দেখা যাচ্ছে গুরেজ কিরান যেতে গেলে আপনাদের অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, টাকা পয়সা খরচা করতে চান না, আপনারা চান যে শ্রীনগরের কাছাকাছি কোনো অফবিট লোকেশনে আমরা থাকবো, ভালো, আমরা গুরেজ বা কিরান অত দূর যাবো না, তার থেকে কাছাকাছি আমরা কোথাও থাকবো, তাহলে কিন্তু এই জায়গাটা আপনাদের জন্য একটা আদর্শ জায়গা। আপনারা কল করুন, বুক করুন অফবিট লোকেশনের জন্য, আমি আপনাদের এইসব জায়গা ঘুরিয়ে দেখিয়ে দেবো। দেখুন ভ্যালি দেখুন, মার্চ এপ্রিল মাসে আসলে একদম মাথা খারাপ হয়ে যাবে, এইসব গাছগুলো পুরো বরফে ঢাকা থাকবে। আপনাদের মার্চ এপ্রিল মাসেও দেখাবো, জানুয়ারি মাসেও আসবো যদি এই রাস্তা খোলা থাকে। তো আপনারা মার্চ এপ্রিল মাসের জন্য বুকিং করুন এইসব জায়গা ঘোরার জন্য। মার্চ এপ্রিল মাসের জন্য অলরেডি বুকিং কিন্তু আমি শুরু করে দিয়েছি। এখানে স্টে করার জন্য কোনো অসুবিধা নেই, স্যার আছেন। চলে যাওয়ার পর আমি ভাবলাম একবার ডেভেলপমেন্ট অথরিটিটা আপনাদের দেখিয়ে দিই, সেজন্য আবার স্যারের সঙ্গে ব্যাক আসলাম। আমার জন্য উনি আবার ব্যাক আসলেন। দেখুন আপনারা এখানে থাকলেও কিন্তু খুব সুন্দর এখানকার পরিবেশ, এপাশে পুরো জঙ্গল, এখানে বসার জায়গা। পাঁচজন সাতজন গ্রুপ করুন আর আসুন, এখানে থাকার মজা আলাদা। প্রচণ্ড ঠান্ডা বাবা। এখান থেকে চলে যাচ্ছে ওই রিভারটা, যখন ভরপুর জল থাকবে তখন কিন্তু একটা অন্যরকম মজা হবে। এখনও জল আছে কিন্তু জল আরও বাড়বে, মার্চ এপ্রিল মাসে পুরো একদম ভরে জল যাবে এখান থেকে, তখন এখানকার সৌন্দর্য কিন্তু অন্যরকম লাগবে। যখন পুরো পাহাড়ের মাথাগুলো বরফ থাকবে, একদম এইসব মাথায় গাছগুলো বরফ থাকবে। চলুন কথা না বাড়িয়ে আপনাদের একটু দেখিয়ে দিই ডেভেলপমেন্ট অথরিটিটা। দেখুন কত সুন্দর, এর ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও একটু সুন্দর জায়গা আছে, এখান থেকে নিচে নামা যাবে। এই দেখুন এই জায়গাটা দেখাচ্ছি আপনাদের। এখান থেকে আরও সিঁড়ি দিয়ে নেমে এখান থেকে কিন্তু বসা যাবে। জায়গা দেখুন কি দুর্দান্ত। ওহ, এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর, অনেক বড় জায়গা, অনেক বড়। এখান থেকে এই ভিউটা দেখে মন শান্তি হয়ে যাবে। দেখুন এই হচ্ছে ডেভেলপমেন্ট অথরিটি।
এখানে কিন্তু অ্যাকোমোডেশন অনেক আছে। হ্যাঁ, সেই উপরে একটা বসার জায়গা, এইখানে বসার জায়গা, বেশ একদম ছোটোখাটো একটা পার্কের মতো করা। এটা গভর্নমেন্টের প্রপার্টি। ওই স্যার দায়িত্বে আছেন, ডিউটিতে আছেন, দেখাশোনা করেন। তো আপনারা চাইলে এই প্রপার্টিও কিন্তু আমি বুক করে দিতে পারবো। ভাইয়া খুললো, চলুন প্রপার্টি আপনাদের দেখিয়ে দিই, ভিতরে ঢুকি।